শুভ সকাল বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আশা করছি খুব ভালো আছো। আমিও তোমাদের আশীর্বাদে ভালো আছি। আজকে দেখো মানে সকাল সকাল তোমাদের ঠাকুর দর্শন করাচ্ছি। এই দেখো ঠাকুরকে মাত্র মানে জাগিয়ে বসিয়ে রেখে গেছে। আমার মেয়ে আজকে পুজো দিচ্ছে, মেয়ে মনে হয় ফুল আনতে গেছে। এই দেখো আমি আজকে স্নান করে রান্নাঘরে ঢুকেছি, দেরি হয়ে গেছে তো আমি যদি পুজো দিতে আসি তাহলে আরও অনেক দেরি হয়ে যাবে রান্না করতে। তাই মেয়ে বলল যে মা তুমি রান্না করো, আমি পুজো করি। হ্যাঁ ঠিক আছে কর। দেখো মানে ঠাকুরকে স্নান করানো হয়ে গেছে, এখন ফুল এনে পুজো দেবে। এই দেখো আমাদের গাছের ফুলগুলো বেশি একটা বড় হয়নি, এই দেখো মানে পুজো করা চলে, ছোট ছোট ফুল। মাই দে আগে পূজা দে। এই দেখো এই ফুলগুলো কি সুন্দর লাগে, ছোট গাছে মানে ফুল ফুটে অনেক।
গলায় টিপা ধরতাছে ভগবান।
এই দেখো আমার মেয়ে ফুল উঠাচ্ছে, পুজো দিবে। এই দেখো সৌরভ আমাদের পুচুকে ধরতে পারছে না, এরকম পাজি পুচু।
আরে নিচ দিয়া ধর না, এইভাবে এইভাবে ধরিস নাই জীবনে। আমি ঠাকুর দিব।
এই দেখো ফুল উঠাচ্ছে, পুজো করবে। দেখো সৌরভ কিভাবে পোয়ালের মধ্যে খেলছে।
আয় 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 বাবা।
ওই ঝাঁপাইস না, পরে কিন্তু শরীর চুলকাবে। ওই দেখো কি সুন্দর খেলছে। যা যা বাড়ি যা, আর খেলিস না, শরীর চুলকাবে যখন স্নান করবি না। দেখো বন্ধুরা আজকে একটু ধনে পাতার মানে চাটনি বানাবো। এই দেখো ধনে পাতাগুলো মানে কালকে তুলে রেখেছিলাম, কালকে আর সময় পাইনি, আজকে মানে বানাবো। দেখো বেছে রেখেছি ভালো করে, একদম পরিষ্কার করে বেছে রেখেছি। এই দেখো এখানে মানে লঙ্কা দিব একটা, আর রসুন ছুলে রেখেছি, রসুনগুলো আর কি এই দেখো দেবো, একাটে দেবো, বেশি দিলে আবার গন্ধ করবে। রসুনগুলো বেছে ছুলে রেখেছি, এগুলো এখন ভালো করে ধুয়ে নিব, ধুয়ে তারপরে বেটে তোমাদের দেখাবো।
এগুলো আমাদের ক্ষেতেরই ধনিয়া, মানে ধনে পাতা কালকে তুলে রেখেছিলাম, অনেকগুলো হয়েছে। দেখো ধনে পাতার চাটনি খুব ভালো লাগে। দেখো বন্ধুরা, মানে ধনে পাতার চাটনি বানাবো তো, তার জন্য মানে লঙ্কাগুলো আগে বেটে নিলাম। লঙ্কা বেটে এখন রসুনগুলো ভালো করে বেটে নিব। মানে লঙ্কাটা আগে না বাটলে না, পাতার সঙ্গে যদি বাটি তাহলে ভালোভাবে মানে এই মিক্স হয় না, ফিনিশিং হয় না, লঙ্কাটা ভালোভাবে বাটা হয় না। তার জন্য লঙ্কাটা আগে বেটে নিয়েছি। এখন রসুনগুলো বেটে নিব, তারপরে ধনে পাতাগুলো বাটবো। আর আমি না শিল পাটাতেই মানে বেশি সব কিছু বাটি, মানে বাটাটা ভালো হয়, ফিনিশিংটাও সুন্দর হয়। এই দেখো আমার মানে, এই দেখো সৌরভ যাচ্ছে মামার বাড়ি, ওর ব্যাগটা দেখো মানে জামা কাপড় নিয়েছে। এই দেখো এত ভরেছে, মানে একদম মানে আয় এদিকে আয় লুকাস কেন সৌরভ, দেখি একটু ঘোর ঘোর ব্যাগটা দেখি। দেখো ওকে কি সুন্দর লাগছে হিরোর মতো, ও রেডি হয়েছে, মামা বাড়ি যাবে। দেখো ওই দেখো
সেই তো সারছি, হ্যাঁ সেই লাগতেছে তো তোরে হিরো।
Hero zero
কিন্তু ব্যাগটা এত ফুলছে কেন?
ব্যাগ মানে আলুর বস্তা,
অক্সিজেনের সিলিন্ডার নিছস? দেখি একটু দাঁড়া,
আলুর বালিশ ঢুকাইছি, গ্যাস গ্যাস বেলুন
গ্যাস ঢুকাইছি,
দেখি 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 দেখি। এ হে চেন তো খুলে গেছে গা, দাঁড়া ভালো করে লাগা দিয়ে ফাইটে যাবো গা পরে।
খুলুক।
না থাক আর লাগাতে।
এ হিরো লাগতেছে পুরা।
মামার বাড়ি যাবে, দেখো কি সুন্দর সেজেছে, ব্যাগটা একদম মানে এত মানে ভরেছে, একদম ফুলে আছে। সৌরভের লেজ বেরিয়েছে, সৌরভের লেজ বেরিয়েছে।
লেজ বেরোইছে, দেখি দেখি। হনুমানের তো পিছনে লেজ, তো সামনে কেন? ওই যে ওই যে
অন হনুমান।
চুপ
আরো তুই নাইটি পরছিস না, কাপড় পরবি।
দিস তো।
এই দেখো এখন মানে ধনে পাতাগুলো বেটে নিচ্ছি, পরে একসাথে মিক্স করে নেব। এগুলো আর মানে কাটিনি, আস্তে আস্তেই বেটে নিচ্ছি, কি আর কাটবো, ধুয়ে ঠুয়ে মানে একবারে বেটে নিচ্ছি। এই দেখো আমার মেয়ের পুজো দেওয়া হয়ে গেছে, এখন একটু মানে ঝাঁঝ বাজাচ্ছে। দাঁড়া বাটা, এই দেখো বেটে নিচ্ছি, আর অল্প আছে। এই দেখো একবার মানে প্রথমে বেটে নিয়েছি, এখন আরেকবার একটু বেটে নেই। মানে ভালোই মিক্স হয়েছে, ফিনিশিং হয়ে গেছে, তাও আরেকবার একটু বেটে নিচ্ছি, তাহলে মানে লঙ্কা রসুন পাতা সব একবারে মিক্স হয়ে যাবে। এটা তো সবাই খাও ধনে পাতার চাটনি, আর যারা না খাও তারা বানিয়ে খেয়ে দেখো, খুব ভালো লাগে। ধনে পাতা সবাই ভালোবাসে, এমন কেউ নেই যে খায় না, সবাই ভালোবাসে। কালকেও আমরা রাত্রে মানে ধনে পাতার পকোড়া বানিয়েছি, আর আজকে ভাবলাম একটু চাটনি বানাই। কেউ তো মানে কাঁচা খায়, আমি এখন এটাকে না তেল লবণ দিয়ে একটু ভেজে নেব, তাহলে আরও ভালো লাগবে। কাঁচাটা আমার একটু মানে গন্ধ গন্ধ করে, তার জন্য আমি একটু ভেজে নেব কড়াইতে তেল দিয়ে। বাটা হয়ে গেছে, এখন তুলে নেব বাটিতে নিয়ে একটু ভেজে নেব, তাহলে মানে ভেজে নিলে সেই টেস্ট লাগে। কাঁচাটা অত একটা আমার কাছে ভালো লাগে না, তার জন্য আমি ভেজে খাই। অনেকগুলো হয়েছে, আমরা তিনজন লোক হয়ে যাবে না,
কাঁচা খাওয়া যাবে না।
খাওয়া যায়, কেউ কেউ কাঁচা খায়। এই দেখো কড়াইতে তেল দিয়ে দিয়েছি, তেল দিয়েছি, গরম হয়ে গেছে। এখন একটু মানে পাতাটা দিয়ে দিব, মানে বাটাটা দিয়ে দিব। এখানে লবণ দিয়ে দিয়েছি।
দেখো হয়ে গেছে ভাজাটা, মানে একদম কড়া করে ভাজবো না, তাহলে অতটা টেস্ট লাগবে না। দেখো হয়ে গেছে। ধনে পাতার যে মানে বাটার পরে যে একটা রস বেরোয় ওইটা শুকিয়ে গেছে, এখন মানে সব মিক্স হয়ে গেছে, এখন ভালো লাগবে। লবণ তেল দিয়ে ভেজে নিলাম, এখন টেস্ট লাগবে।